ছোট একদিনের বাচ্চা আমি 400 আনছিলাম। কালকে এগুলোকে সেল দিব। গলা ছিল 200, আর টাইগারের বাচ্চা বলছিল 200। দোয়া করবেন সবাই। যারা পালার জন্য আগ্রহী, যারা জানেন, বুঝেন, তারা একদিনের বাচ্চা আনবেন। আর যারা বুঝেন না, হয়তো শখ আছে পালার জন্য, তারা একটু বড় বড় ভ্যাকসিন করা, দুইটা ভ্যাকসিন করা 1 মাসের বাচ্চা কিনবেন, কিনি পালবেন। কারণ ব্রুডিং করা অনেক কষ্ট তো। বুঝলে ব্রুডিং করা যায়, না বুঝলে তো আর ব্রুডিং করা যায় না। আমার মামাতো দেবরের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, ওরা নিয়ে যাবে কালকে। 300, 400, 500 যাই হোক ওরা নিয়ে যায়। পালা বড় কথা না, বুঝছেন? পালা বড় কথা না, বড় কথা হলো সেল করাটা। যদি বাজারজাত না করতে পারেন, চাহিদা না থাকে, তাহলে তো আপনি লসে পড়বেন। আজ যদি চাহিদা থাকে, বাজার কেমন, আগে অল্প দিয়ে শুরু করবেন, অল্প দিয়ে একটু দেখবেন। যদি দেখেন যে না, আপনি পারবেন, বাজারজাত আছে, বাজারজাত করতে পারবেন, তারপরে সবার চাহিদা আছে, তাহলে মানে পালতে পারেন, সমস্যা নাই। তবে অল্প দিয়ে শুরু করবেন। প্রথমে যদি বেশি করে আনেন না, যে আমি এখান থেকে অনেক ইনকাম করব, বেশি করে উঠাই অনেক টাকা পাবো, যদি এরকম মন মানসিকতা থাকে, তাহলে কিন্তু লসে পড়বেন। আপনাদের লস হোক, এটা আমি চাই না।
আমি লাভ দেখাবো অন্যান্য খামারির মতো এরকম আমি না যে লাভই দেখাবো লস হয় না, না এমন না। যদি প্রথমে আপনারা শিখতে চান, কেউ বেকার আছেন, কত বেকার ভাইরা ঘুরেন, অল্প দিয়ে একটু শুরু করবেন, 50টা 100টা এরকম দিয়ে শুরু করলে পরে যদি দেখেন যে আপনি পারবেন, আপনি পালতেও পারেন, বাজারজাত করতে পারেন, বিক্রি করতে পারেন, এরকম যদি দেখেন তাহলে একটু বেশি আকারে শুরু করবেন। কিন্তু প্লিজ আগে আপনারা বেশি করে আনবেন না। মানুষের কথা শুনে অনেক লাভ অনেক লাভ এগুলা শুনে শুনে লসে পড়বেন। প্রথমে অল্প আনবেন, 100 200 আনার পর যদি দেখেন আপনি বাঁচাতেও পারছেন আবার বাজারজাত করতে পারছেন, তাহলে বেশি করে আনবেন, সমস্যা নেই। হ্যাঁ, বাচ্চা উঠানোর আগে বোর্ডিংটা একটু পরিষ্কার জীবাণুমুক্ত করে নেবেন। যেরকম যে বোর্ডিং করার আগে তুষ দিবেন, পেপার বিছাবেন, তারপরে পেপার দেওয়ার পরে ওদের খাদ্য দিবেন। একদিনের বাচ্চা লাইট দিবেন, কয়টা আনবেন ওই পরিমাণে দিবেন, যেন 20টা বাচ্চা একটা লাইটের নিচে থাকে, 20টা বাচ্চা একটা লাইটের নিচে থাকে। যদি দেখেন আপনি এখানে 400 বাচ্চা আছে, আপনি দিছেন মাত্র 4টাই লাইট দিছেন, ওই একটা লাইটের নিচে যদি 100টা মুরগি যায়, একটার উপর একটা, একটার উপর একটা, এরকম ভাবে একটাকে একটা চাপ দিয়ে মেরে ফেলবে। তো প্লিজ এদিকে একটু খেয়াল রাখবেন, জড়ো হতে দিবেন না। আপনি 3 দিন, একদিনের বাচ্চা আনলে 3 দিন কষ্ট করতে হবে, বারবার পেপার চেঞ্জ করতে হবে। আর একটা লাইটের নিচে ধরে রাখতে হবে যে 20-30টার বেশি দেওয়া যাবে না। কতটুক জায়গা লাগবে ওটা নিজের আন্দাজের উপরে রাখবেন, যেন 20টা মুরগির বাচ্চা একটা লাইটের নিচে দাঁড়ায় ওই রকম। তারপরে 7 দিন, এখন গরমকাল, এখন 7 দিন হইলেই আপনার হয়ে যাবে। শীতকালে হয়তো 12 দিন 15 দিনও লাগে।
তারপর আপনি দেখবেন লাইটের নিচে থেকে একটু দূরে চলে যায় বাচ্চাগুলা, তখন বুঝবেন যে না, এখন লাইট একটা একটা করে কমাতেই থাকবেন। তারপর ব্রুডিং করা হয়ে গেলে, 7 দিন 8 দিন হয়ে গেলে দিনের বেলা দেওয়ার দরকার নেই, রাত্রে লাইট দিবেন। যদি দেখেন বাচ্চাগুলা লাইট থেকে, তাপ থেকে একটু দূরে চলে যায়, মনে করবেন যে ওদের আর তাপের দরকার নেই, আস্তে আস্তে লাইট বন্ধ করে দিবেন। এর সাথে সাথে থায়ামিন প্লাস আর রেনামাইসিন 3 দিন খাওয়াবেন। বাচ্চা আনলে 2 দিন খাওয়াবেন গ্লুকোজের পানি, স্যালাইনের পানি। পরে 3 দিন কোর্স করবেন, রেনামাইসিন দিবেন, 3 দিন দিবেন থায়ামিন প্লাস। আর বাচ্চা 3 থেকে 5 দিন বয়সে একটা ভ্যাকসিন করবেন, রানীক্ষেত ভ্যাকসিন। ডান চোখে এক ফোঁটা এক ফোঁটা করে দিবেন ডান চোখে। ঠিক 11 দিন বয়সে বাম চোখে এক ফোঁটা এক ফোঁটা করে দিবেন গামবোরো ভ্যাকসিন। এই দুইটা ভ্যাকসিন করার পর ঠিক 21 থেকে 23 দিনের মধ্যে আবার একটা রানীক্ষেত ভ্যাকসিন আর একটা দিবেন 1 মাস বয়সে। 1 মাসের ভিতরে এই চারটা ভ্যাকসিন দিবেন। তারপরে আজীবন ওরা, আপনি যদি ডিম পাড়া পর্যন্ত রাখেন, আরও 1-2 বছর রাখেন, সমস্যা নাই। প্রত্যেক 3 মাস পর পর রানীক্ষেত ভ্যাকসিন। এই এক মাসে চারটা ভ্যাকসিন, আর প্রত্যেক 3 মাস পর পর রানীক্ষেত ভ্যাকসিন। এই কোর্সগুলো যদি আপনি করতে পারেন, তাহলে আপনি সফল। তবে বারবার বলছি, বেশি করে আনবেন না, কম করে উঠান, নিজেকে পরীক্ষা করুন, নিজেকে গড়ে তুলতে উৎসাহিত করুন নিজেকে। নিজের শিক্ষাই কিন্তু সবার আগে, নিজে শিখুন, তারপর ব্যবসা। আগে শিখা, তারপর ব্যবসা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, সফল করুক, সবার আশা আল্লাহ পূরণ করুক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার জন্য দোয়া করবা। ওকে, আল্লাহ হাফেজ।